দেখি দেখি
এই কে বলি দশ পনেরো মিনিট হয় ট্রেনে মাঝখানে লেগে গেছে নাকি?
এ ভাই
আরে ট্রেনের অবস্থা মেলা বেলাইন হয়ে গেছে। ও মানুষ আছে না, ওর মধ্যে মরে গেছে কটা তার ঠিক আছে, হ্যাঁ ওর মধ্যে মরেছে কটা তারও মনে হয় ঠিক নেই। ওই সিট মিট সব ওই যে খুলে খেলে নিয়ে নিয়ে যাচ্ছে, তার মানে ওর মধ্যে তো মরেছে নির্ঘাত। আগা মাথা
এই আমারটা দেই মোবাইল, ওইটা ওইটা ধরো, ওইটা।
বিশাল অ্যাক্সিডেন্ট। এই দেশে সিকিউরিটি রুম এই নতুন বানাইছে কদিন আগে। ট্রেনের ধাক্কা পাথর দিয়ে পড়লেও ছাড়ে না।
এই বিল্ডিংটাই কুফো মনে হয় আমার মনে হয়। এই তলে বলে
জায়গায় ভালো না, জায়গায় আছে সমস্যা। হ্যাঁ নিয়ে চলে গেল ওই মাথায়।
আসিফ ভাই হ্যালো, ওই যে আপিল গেট রেল ক্রসিং এ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? ট্রেন আর হলো ট্রাক। অ্যাক্সেস দিতে হবে আমারে, লাইভ দেবো, অ্যাক্সেস দিতে হবে।
আরে গেট ফেলা না না কত
গেট না ফেলাই দিয়ে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ট্রেন এসে দাঁড়ায় গেছে, ট্রাক এসে দাঁড়ায় গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে। সবাই ঠেলাঠেলি কত, দশ পাঁচ মিনিট আগে তো ঠেলাঠেলি কত এই বাড়াতে পারে।
জ্বলবে জ্বলবে, কই জ্বলতেছে না তো, ভিডিও আসছে।
ভিডিও তাতে ফ্ল্যাশ অফ করে, আমি তো ছবি তুললাম, ফ্ল্যাশ জ্বললো।
আসিফ ভাই লাইভ এত মানুষ ফোন দিচ্ছে ভাই, মানে এত ডিস্টার্ব করতেছে ফোন দিয়ে, মানে লাইভ আমি করতেই পারতেছি না। ওই ওইগুলোর মধ্যে ফোন দিচ্ছে, ফোন ফোন দিচ্ছে, আমি লাইভ আর একটা দিচ্ছি তো, আরেকটা দিচ্ছি আমি, আর দেবো না তাহলে প্যাকেজ করি, প্যাকেজ করে ফেলি, প্যাকেজ করে ফেলি।
ট্রেন এটা চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর থেকে আসতেছিল, ডাউন ট্রেন, হ্যাঁ খুলনার উদ্দেশ্যে আসতেছিল। না, এখনো স্বাভাবিক হয় নাই, অতি দ্রুত স্বাভাবিক যাতে হতে পারে সেই জন্য চেষ্টা করতেছে সবাই।
জি,
এখানে আপনারা কারা কাজ করতেছেন?
আচ্ছা, আমরা একটা প্রশ্ন একটু জানতে,
আমাদের আরএনবি, জিআরপি, ফায়ার সার্ভিস এবং আমাদের থানার থানা থানার পুলিশ আছে, তেগলেতলা ফাঁড়ির ফাঁড়ির পুলিশ আছে। আমরা সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি, সমন্বিতভাবে কাজ করতেছি।
সবাই সম্মিলিতভাবে কাজ করছে, প্রচেষ্টা করতেছেন উদ্ধার অভিযান পরিচালনা।
আচ্ছা যাই হোক, আপনারা কি এখন ক্রেন নিয়ে আসতেছেন এটা সরানোর জন্য না?
হ্যাঁ, আমাদের খুলনা থেকে ক্রেনের কথা বলছে এবং তারা সেই ক্রেনটা আসবে, আসার পর এখানে এটা
এটাকে ওই শাটল ট্রেন যেটাকে বলা হয় নাকি
শাটল না, এটা হচ্ছে ক্রেন।
ক্রেন ট্রেন যেটাকে, হ্যাঁ, ওইটা আসলে এখান থেকে এটা সরালে আপনারা দ্রুত সময়ের ভিতর চেষ্টা করতেছেন যে আসলে।
হ্যাঁ, দ্রুত সময়ের ভিতরে আমরা চেষ্টা করতেছি এবং যথেষ্ট পরিমাণে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই চেষ্টা করতেছে যাতে যান চলাচল স্বাভাবিক করতে পারে অতি দ্রুত, সেই চেষ্টা করতেছে।
আচ্ছা, এই যে উদ্ধার কাজ আপনারা মানে কতগুলো গ্রুপ, মানে কতগুলো সার্ভিস আপনারা এখানে একসাথে কাজ করতেছেন?
এখানে তো মূলত উদ্ধার কাজে সংশ্লিষ্ট রেলওয়ে থেকে, ক্যারেজ থেকে ওনারা করে থাকে। আমরা সাধারণত জন নিরাপত্তা এবং যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই ক্ষেত্রে আমরা জিআরপি পুলিশ আছে, আরএনবি আছে, সাথে থানার পুলিশ আছে এবং ফায়ার সার্ভিসের টিম আছে, সবাই।